Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের Discount চ্যাপ্টার শুরু করেছি। Discount চ্যাপ্টার টাইপ ওয়ান এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, আজকে হবে টাইপ টু। টাইপ টু এ যে ধরনের অঙ্ক থাকছে, মার্কড প্রাইস এর উপর ভিত্তি করে প্রশ্ন বা চিহ্নিত মূল্যের উপর ভিত্তি করে প্রশ্ন। চলো আজকের প্রথম কোশ্চেন দেখো। এখানে বলছে একটি খাদ্য পণ্যের উপর প্রথমে তিরিশ পার্সেন্ট এবং পরে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়। একজন ক্রেতা আটশো চল্লিশ টাকায় এটি ক্রয় করেন। খাদ্যপণ্যের মূল দাম কত ছিল? অর্থাৎ মূল দাম থেকে তিরিশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে আটশো চল্লিশ টাকায় কেনে। তো আমি ধরে নিলাম মূল দাম হচ্ছে এক্স। এতে কত পার্সেন্ট ছাড় দিয়েছে? তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে মানে সত্তর টাকায় কিনেছে, ঠিক আছে। তারপরে কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে মানে আশি টাকায় কিনেছে। টাইপ ওয়ানে তো আমরা এইভাবেই করছিলাম, তাই তো? এটা বুঝতে হবে যে এখানে তিরিশ পার্সেন্ট ছাড় মানে একশো টাকার মধ্যে সত্তর টাকায় কিনেছে, ঠিক আছে। কুড়ি পার্সেন্ট ছাড় মানে একশো টাকার মধ্যে আশি টাকায় কিনেছে। তো এটা এখানে ক্যালকুলেশন করে যে দামটা হয়েছে, মানে ক্রেতা যে দামে কিনেছে ওটা হচ্ছে আটশো চল্লিশ টাকা। এখান থেকে আমাদের এক্সের মানটা বের করলে হয়ে যাবে অঙ্ক, তাই তো? তাহলে এক্স সমান কত হবে? আটশো চল্লিশ গুণিত, এগুলো কী হবে এপারে এসে সমানের এপারে এসে উল্টে যাবে, মানে একশো বাই সত্তর, আর এটা হয়ে যাবে একশো বাই আশি। চলো ক্যালকুলেশন করি। এখানকার দুটো শূন্য, তো এই দুটো শূন্য কেটে দাও। আচ্ছা, সাত বারোতে চুরাশি, শূন্য বসে গেল একশো কুড়ি, আট পনেরোতে একশো কুড়ি, তাই তো? তার মানে পনেরো আর গুণিত একশো সমান পনেরোশো। অপশান বি হচ্ছে অ্যান্সার। ওকে, চলো তারপরে দুই নম্বর অঙ্ক দেখো। একটি মেডিকেল দোকানে একটি ইঞ্জেকশনের দাম ছ হাজার চারশো নব্বই, কিন্তু দোকানদার আঠারো পার্সেন্ট ছাড় দেন। ইঞ্জেকশনের বিক্রয় মূল্য কত? তো ইঞ্জেকশনের এখানে বিক্রয় মূল্যটা চেয়েছে, তাই তো? এখানে চিহ্নিত মূল মানে চিহ্নিত দামটা দেওয়া আছে বা চিহ্নিত মূল্যটা এখানে দেওয়া আছে। দেখো ছ হাজার চারশো নব্বই হচ্ছে চিহ্নিত মূল্য। আচ্ছা, আঠারো পার্সেন্ট ছাড় দিচ্ছে। এখানে যদি একবারই ছাড় দিচ্ছে তো তোমরা এইভাবে করতে পারো যে ছ হাজার চারশো নব্বইয়ের আঠারো পার্সেন্ট বের করে যেটা হবে ওটা ছ হাজার চারশো নব্বই থেকে বিয়োগ করে দিলে অ্যান্সার হয়ে গেল। বা ডাইরেক্ট এটা আগে পার্সেন্টেই বাদ দিয়ে দাও, যেটা এর আগে করলাম কুড়ি পার্সেন্ট মানে আশি, তাই তো? মানে একশো থেকে কুড়ি বাদ দিলে তো এরকম আঠারো পার্সেন্ট ছাড় দিল মানে বিরাশি টাকায় বিক্রি করবে। তো আমরা একবারে বিরাশির মান বের করবো। এটা এখানে যেটা ক্যালকুলেশন করে যেটা হবে ওটাই অ্যান্সার। ওকে, আর যদি আঠারো পার্সেন্ট বের করো তো বিয়োগ করতে হবে পরে করে, ঠিক আছে? তো একই যেভাবে তোমাদের সুবিধা হয়। চলো ক্যালকুলেশন যদি আমরা এটা করি, এটা শূন্য আর এটা শূন্য কেটে দাও। আচ্ছা, আর এখানে ক্যালকুলেশন দুই দিয়ে যাবে কিন্তু করে লাভ নেই, ঠিক আছে। এখানে দেখো নিকটতম বলেছে, তার মানে দশমিক অ্যান্সার আসবে। নিচে দশ আছে মানে দশমিক অ্যান্সার আসবেই। তো আমরা কি করব, ছশো উনপঞ্চাশকে বিরাশি দিয়ে গুণ করব, কত হচ্ছে দেখি। ন দুই আঠারো, চার দুই আট নয়, আর ছ দুয়ে বারো গুণিত আট নয় বাহাত্তর, চার আটে বত্রিশ, বত্রিশ আর সাতে হচ্ছে উনচল্লিশ, আর ছ আটে আটচল্লিশ, আটচল্লিশ আর তিন তার মানে একান্ন। তাহলে আট নয় দুই এগারো, নয় দুই এগারো বারো, এক এক দুই তো তিন, আর এখানে হচ্ছে পাঁচ, নিচে দশ আছে তো একটার পরে দশমিক, তার মানে তিপ্পান্ন একুশ দশমিক আট। এখানে অপশানে তিপ্পান্ন একুশ দশমিক আট নেই, তিপ্পান্ন বাইশ আছে, তার মানে এখানে পয়েন্ট টু যোগ হলেই বাইশ হয়ে যাবে। তো এটাই হচ্ছে সবথেকে নিকটতম, তিপ্পান্ন বাইশ। ওকে, তারপরে বলছে একটি ওয়াশিং মেশিনের চিহ্নিত মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা। একজন ক্রেতা কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ছাড় পান, ক্রেতা কত টাকা পরিশোধ করেন? তার মানে পরপর কুড়ি পার্সেন্ট আর দশ পার্সেন্ট ছাড় পান। তাহলে চিহ্নিত মূল্য দেওয়া আছে তিরিশ হাজার টাকা, এখানে তো কুড়ি পার্সেন্ট ছাড় মানে আশি বা একশো, আর দশ পার্সেন্ট ছাড় মানে নব্বই বাই একশো। তো এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, ঠিক আছে। তাহলে আর কত থাকছে, উপরে আশি নব্বই আর এখানে তিন, তাই তো? তাহলে আট নয় বাহাত্তর মানে বাহাত্তরশো আর তিন, তিন দিয়ে যদি এটা গুণ করি তাহলে কত হবে, শূন্য শূন্য তিন দুই ছয়, তিন সাতে একুশ, তার মানে একুশ হাজার ছশো, অপশন এ। চার নম্বর দেখো, একটি পণ্যের চিহ্নিত মূল্য সাত হাজার আটশো পঁচানব্বই এবং ছাড়ের হার চার দশমিক দুই, বিক্রয় মূল্য কত হবে? তো এটা বলেছি যে একবারই ছাড় আছে তো দুইভাবে করতে পারো। প্রথমে এইভাবে করতে পারো যে একবারে পার্সেন্টেজটা বাদ দিয়ে দাও, তার মানে একশো থেকে চার দশমিক দুই বাদ দিলে হবে পঁচানব্বই দশমিক আট বাই একশো, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করতে হলো, কিন্তু এখানে দেখো পঁচানব্বই দশমিক দুই মানে আট চলে এসেছে, তো ক্যালকুলেশনটা অনেক ভারী হবে, তো এটা অন্যভাবেই করি, চার দশমিক দুই বের করে আর এটা বিয়োগ করে দেবো, ঠিক আছে। যেদিকে সুবিধা হবে আমাদের একটু ক্যালকুলেশন দেখতে হবে, ওইভাবে অঙ্ক হবে কিন্তু একটু ভারী হবে আর কিছু না, ক্যালকুলেশন করতে গিয়ে একটু ভারী হবে। চলো এখানে একটা দশমিক উঠিয়ে দিয়ে এর নিচে একটা শূন্য নিয়ে নিলাম। আচ্ছা, পাঁচ দিয়ে যদি এটা কাটি তাহলে কত হবে, পাঁচ একে পাঁচ, আর এখানে আঠাশ, তো পাঁচ পাঁচে পঁচিশ, এখানে হবে উনচল্লিশ, মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এখানে পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। ওকে, পনেরোশো উনআশি, আর এটা পাঁচ দিয়ে কাটলে হবে দুশো, দুই দিয়ে কাটলে এটা হবে একুশ, আর দুই দিয়ে কাটলে এটা হবে একশো। তো নিচে একশো মানে দুটার পরে দশমিক বসাতে পাবো। তো পনেরোশো উনআশিকে আমরা একুশ দিয়ে গুণ করি, নয় একে নয়, সাত একে সাত, পাঁচ একে পাঁচ, এক একে এক, নয় দুই আঠারো, সাত দুয়ে চোদ্দো, পনেরো, আর পাঁচ দুয়ে দশ, এগারো, দুই একে দুই তিন, তার মানে নয় আট সাত পনেরো, পাঁচ পাঁচ দশ, এগারো, এক এক দুই তিন, আর এখানে তিন, তো দুটোর পরে দশমিক তিনশো একত্রিশ পাঁচ নয়, ঠিক আছে। তো দেখো যেহেতু আমরা এটা ফোর পয়েন্ট টু পার্সেন্ট বের করেছি, তো আমি কি বলেছি যে এখান থেকে ছাড় দিয়েছে এটা, তো আটাত্তর পঁচানব্বই থেকে এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো আটাত্তর পঁচানব্বই থেকে সে দশমিক দিয়ে দুটো শূন্য নিয়ে নাও, এখানে যেহেতু দশমিক আছে তো এখানে তিনশো একত্রিশ বাদ দিয়ে দাও, ঠিক আছে, পাঁচ নয়, তাহলে দশ থেকে নয় বাদ এক, নয় থেকে পাঁচ বাদ চার, চার থেকে এক বাদ তিন, নয় থেকে তিন বাদ ছয়, আট থেকে তিন বাদ পাঁচ, সাত নেমে গেল, পঁচাত্তর তেষট্টি, অপশন ডি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে দেখো একটি হাত ঘড়ির চিহ্নিত মূল্য বারোশো, ঘড়িটি পাঁচ পার্সেন্ট ও আট পার্সেন্ট পরপর ছাড়ে বিক্রি হয়, ঘড়িটির বিক্রয় মূল্য নির্ণয় করুন। তো এখানে দুইবার ছাড় বলেছে, তাহলে আমরা লিখে দেবো বারোশো গুণিত পাঁচ পার্সেন্ট ছাড় মানে পঁচানব্বই বা একশো, আর আট পার্সেন্ট ছাড় মানে বিরানব্বই বাই একশো। এটা ক্যালকুলেশন করো, অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, পাঁচ উনিশে পঁচানব্বই, পাঁচ কুড়িতে, ছয় দুইয়ে, আর এটা দশ দুইয়ে, নিচে দশ চলে এলো, ঠিক আছে, আর কিছু করবো না, দশমিক যেহেতু আসবে। চলো ছয় আর উনিশ যদি গুণ করি তো কত হবে, পাঁচ উনিশে পঁচানব্বই, ছয় উনিশে একশো চোদ্দো, আর একশো চোদ্দোকে বিরানব্বই দিয়ে গুণ করো কত হবে দেখো, চার দুই আট, দুই এককে দুই, দুই এককে দুই, চার নয় ছত্রিশ, নয় এককে নয়, নয় আর তিনে বারো, নয় এককে নয় দশ, তাই তো। চলো আট ছয় দুই আট, দুই দুই চার শূন্য, আর নিচে দশ আছে তো একটার পরে দশমিক, তার মানে দশ আটচল্লিশ দশমিক আট, এখানে একটা শূন্য বসাতেও পারি নাও পারি, অপশন এ হচ্ছে অ্যান্সার। ওকে, চলো, একটি দোকানে ইলেকট্রনিক ঘড়ি চিহ্নিত মূল্য পঁয়তাল্লিশ হাজার আটশো আশি পঁচিশ পার্সেন্ট ছাড়ে পাওয়া যাচ্ছে। তো একটাই ছাড় আছে এখানে, যেভাবে করতে পারো পঁচিশ পার্সেন্ট বের করে বিয়োগ করে দিতে পারো বা একবারে পঁচাত্তর পার্সেন্টের মান বের করতে পারো। তো যেটা সুবিধা ওটা করো, ঠিক আছে। তো আমি এখানে পঁচাত্তর করেই দেবো, যেহেতু এখানে ক্যালকুলেশন খুব একটা ভারী হবে না। তিন পঁচিশে চার পঁচিশে, চার দিয়ে যদি এটা কাটি, চার একে চার, চার একে চার, চার চারে ষোলো, আর এখানে তাহলে দুই, চার সাতে আঠাশ, শূন্য। এটা তিন দিয়ে গুণ করে দাও, তাহলে শূন্য, তিন সাতে একুশ, তিন চারে বারো, তেরো চোদ্দো, তাই হুম তিন একে তিন, চার, তিন একে তিন, চৌত্রিশ চারশো দশ কোথায় আছে? অপশান বি এ। ওকে, একদম ইজি অঙ্ক। একটি প্লাটিনাম আংটির চিহ্নিত মূল্য বাহান্ন হাজার তিনশো, সরি তো এখানে বলছে যে একটি প্লাটিনাম আংটির চিহ্নিত মূল্য বাহান্ন হাজার তিনশো এবং সেটি কুড়ি পার্সেন্ট এবং চার পার্সেন্ট দুটি পরপর ছাড়ে বিক্রি হয়। আংটির বিক্রয় মূল্য কত হবে? নিকটতম পূর্ণ সংখ্যা। আচ্ছা চলো, কত হচ্ছে? বাহান্ন হাজার তিনশো গুণিত কুড়ি পার্সেন্ট মানে আশি বাই একশো, আর চার পার্সেন্ট মানে একশো থেকে চার বাদ দিলে ছিয়ানব্বই বাই একশো। চলো এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, এটা শূন্য, এটা শূন্য কেটে দাও। আরও কাটবে তো কেটে লাভ হবে না, নিচে যেহেতু দশমিক দিয়ে দেবো দশের জন্য। তো আমাকে প্রথমে ছিয়ানব্বইকে আট দিয়ে গুণ করে নিই, ছ আটে আটচল্লিশ আর আট নয় বাহাত্তর, বাহাত্তর আর আটচল্লিশ কত হবে তাহলে? সরি চার, বাহাত্তর আর চার ছিয়াত্তর। ওকে, তো এখানে হয়ে গেল তাহলে সাতশো আটষট্টি। এবার এটাকে পাঁচশো তেইশ দিয়ে গুণ করতে হবে। তিন আটে চব্বিশ, তিন ছয় আঠারো, কুড়ি, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, আট দুয়ে ষোলো, ছয় দুয়ে বারো, আট দুয়ে ষোলো, ছয় দুয়ে বারো, তেরো, সাত দুয়ে চোদ্দো, পনেরো, পাঁচ আটে চল্লিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ। চলো যোগ করে নাও এটি। আচ্ছা নিচে একটু লেখা অসুবিধা হচ্ছে, আমি পাশে লিখছি, ঠিক আছে। তো এটা হবে চার, এটা ছয়, আর এটা তিন তিন ছয়, আর এটা পাঁচ দুই সাত, চার এগারো, আট একে নয়, আর একে দশ, তিন একে চার, আর দশমিক নিচে একটা দশ আছে তাই দশমিক একটা নিয়ে নিলাম একটার পরে, তো চল্লিশ একশো ছেষট্টি দশমিক চার। তো নিকটতম বলেছে, তো পয়েন্ট চারটা বাদ দিয়ে দিয়েছে, অপশান ডি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে দেখো একটি পণ্যের চিহ্নিত মূল্য ষাট হাজার, সেটি দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট তিনটি পরপর ছাড়ে বিক্রি হয়, পণ্যের বিক্রয় মূল্য কত? একদম সেম অঙ্ক এবং সহজ অঙ্ক। ষাট হাজার, দশ পার্সেন্ট মানে নব্বই বাই একশো, আর পনেরো পার্সেন্ট মানে পঁচাশি বাই একশো, আর কুড়ি পার্সেন্ট মানে আশি বাই একশো। এখানকার দুটো শূন্য, দুটো শূন্য, এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে দাও। নিচে আর কিছু থাকছে না, উপরেরটি গুণ করতে হবে। তাহলে আট নয় বাহাত্তর, বাহাত্তরকে ছয় দিয়ে করো, বাহাত্তরকে ছয় দিয়ে করি তো ছয় দুয়ে বারো, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো পনেরো, ও সরি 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 ভুল ভালো করছি, ছয় দুয়ে বারো, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ, আর তেতাল্লিশকে আবার চারশো বত্রিশকে আবার পঁচাশি দিয়ে, তাহলে পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, ষোলো, আর চার পাঁচে কুড়ি, একুশ, আট দুয়ে ষোলো, তিন আটে চব্বিশ, পঁচিশ, চার আটে বত্রিশ, চৌত্রিশ। তাহলে এটি যোগ করলে শূন্য, ছ ছ বারো, পাঁচ একে ছয় একে সাত, চার দুই ছয় আর তিন, ছত্রিশ হাজার সাতশো কুড়ি, অপশান ডি। ওকে, তো এই পর্যন্তই আজকে, thank you.